ষষ্ঠ শ্রেণীর। তো ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান আজকে আমরা সমাধান করব 17 পৃষ্ঠার থেকে পুরো তৃতীয় অধ্যায়। 17 পৃষ্ঠার এই দলগত কাজটি সমাধান করব, তারপরে সমাধান করব এই 18 পৃষ্ঠার দলগত কাজটি, তারপরে আছে দেখো এই দলগত কাজটি সমাধান করব। তারপরে আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে আছে আমাদের এই যে বহু নির্বাচনী প্রশ্ন মানে টিক চিহ্ন, তারপরে আছে সৃজনশীল প্রশ্ন। তো আমরা পুরো তৃতীয় অধ্যায় আজকে সমাধান করব, তারপরে আছে খ বিভাগ। তো চলো আমরা তৃতীয় অধ্যায় ভিডিওটি সম্পূর্ণ করি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর বলে রাখি, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো 17 পৃষ্ঠায় আমার দলগত কাজ কি দেওয়া আছে, দুটি দলগত কাজ দেওয়া আছে। এক নম্বরে আছে তোমার পরিবারের একটা লক্ষ্য হচ্ছে তোমাকে শিক্ষিত করা, এ লক্ষ্য অর্জনে তুমি কি কি করছো তালিকা তৈরি করো। তো এটির উত্তর আমরা দেখব। এবং 2 নম্বরে বলেছে তোমার পরিবারে যে কজন সদস্য আছে তারা একদিনে কি কি কাজ করেছে তা লিপিবদ্ধ করো। তো চলো আমরা এই উত্তরটি দেখে নিই। তো দেখো এই হচ্ছে আমাদের প্রশ্ন আর উত্তর। এখান থেকে এই লক্ষ্য অর্জনে আমি যা যা করছি তার একটি তালিকা নিচে দেওয়া হলো। নিয়মিত পড়াশোনা, প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করি এবং পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য জ্ঞানমূলক বইও পড়ি। 2, শ্রেণীকক্ষের কার্যক্রমে অংশগ্রহণ, শ্রেণীকক্ষের শিক্ষক যা পড়ান তা মনোযোগ দিয়ে শুনি এবং প্রশ্ন জিজ্ঞাসা করে নিজের ধারণা পরিষ্কার করি। 3, বাড়ির কাজ সম্পূর্ণ করা, সময় মতো সব বাড়ির কাজ সম্পূর্ণ করি এবং শিক্ষকের নির্দেশনা অনুসরণ করি। 4, অতিরিক্ত জ্ঞান অর্জন, শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে ইন্টারনেট, লাইব্রেরি বা অন্যান্য উৎস থেকে জ্ঞান অর্জনের চেষ্টা করি। 5 নম্বর, ভালো ফলাফল করা, পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য কঠোর পরিশ্রম করি, যা আমার পরিবারের লক্ষ্য পূরণে সহায়তা করে। এখন আমরা 2 নম্বর কাজ দেখব। এই হচ্ছে কাজ 2। উত্তর এখান থেকে আমরা পরিবারের সদস্যদের একদিনে কাজের একটি তালিকা নিচে দেওয়া হলো। এটি একটি উদাহরণ। আপনার পরিবারের সদস্যদের কাজের বিবরণ অনুযায়ী পরিবর্তন হতে হবে। বাবা সকালে অফিসে যান, অফিসের কাজ করেন, সন্ধ্যায় বাজার করেন এবং পরিবারের সদস্যদের সাথে সময় কাটান। মা সকালে রান্না করেন, বাড়ির অন্যান্য কাজ করেন, আমাকে পড়াশোনায় সাহায্য করেন এবং সন্ধ্যায় বাবার সাথে সবার সাথে গল্প করেন। তারপর আছে এই যে আমি শিক্ষার্থী, সকালে স্কুলে যাই, শ্রেণীকক্ষে পড়াশোনা করি, দুপুরে ফিরে এসে দুপুরের খাবার খাই, বিকালে বাড়ির কাজ করি এবং সন্ধ্যায় পরিবারের সাথে সময় কাটাই। ছোট বোন ভাই যদি থাকে, সকালে স্কুলে যায়, বাড়িতে খেলাধুলা করে, পড়াশোনা করে এবং পরিবারের সাথে সময় কাটায়। তো এই ছিল 2 নম্বর কাজের সমাধান।
তো দেখো আমাদের এই কাজটি কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব দলগত কাজ, যেটি হচ্ছে 18 পৃষ্ঠা আরও একটি দলগত কাজ আছে। দেখো এখানে কি বলেছে, 1 নম্বরে বলেছে সকালে স্কুলে যাওয়ার জন্য আগের দিন পরিকল্পনা করে তুমি কি কি কাজ করো তার একটি তালিকা তৈরি করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে সকালে স্কুলে যাওয়ার জন্য আগের দিন রাতে সাধারণত নিম্নলিখিত কাজগুলো করা হয়। 1, স্কুলের পোশাক প্রস্তুত করা। পরের দিনের জন্য স্কুলের পোশাক যেমন ইউনিফর্ম, জুতো, মোজা ইত্যাদি গুছিয়ে রাখা। বই, খাতা ও প্রয়োজনীয় জিনিসপত্র গোছানো। স্কুলের ব্যাগ বা বইয়ের তাক থেকে পরের দিনের ক্লাস অনুযায়ী প্রয়োজনীয় বই, খাতা, পেন্সিল, রাবার, টিফিন বক্স, জলের বোতল ইত্যাদি গুছিয়ে ব্যাগে রাখা। 3, হোমওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করা। যদিও কোনো হোমওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট অসমাপ্ত থাকে তা শেষ করা। তারপরে আছে ঘুমের প্রস্তুতি। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করার জন্য তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। 5, পরিকল্পনা পর্যালোচনা। পরের দিনের রুটিন বা কাজের তালিকা একবার দেখে যাওয়া। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু এই দলগত কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো আমাদের আরও একটি দলগত কাজ আছে। এখানে কি লেখা আছে দেখো, দুটি কাজ দিয়েছে এখানে। একে বলে দুয়ে বলেছে অপরিকল্পিত কাজের অসুবিধা কি তালিকা করো। তিনে বলেছে তুমি কোন কাজগুলো পরিকল্পনা করে করো আর কোন কাজগুলো পরিকল্পনা ছাড়া করো তার একটি তালিকা তৈরি করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। অপরিকল্পিত কাজের অসুবিধাগুলো কী কী তালিকার উত্তর। অপরিকল্পিত কাজের কিছু প্রধান অসুবিধা নিচে দেওয়া হলো। অদক্ষ, সময় নষ্ট। অপরিকল্পিত কাজগুলো সাধারণত বিশৃঙ্খল হয়, যার ফলে কাজ শেষ করতে বেশি সময় লাগে এবং দক্ষতার অভাব দেখা যায়। তারপরে নিচে আরও আছে, দেখো এখানে আছে সম্পদের অপচয়। সম্পদের অপচয়, সঠিক পরিকল্পনা না থাকলে সম্পদ যেমন অর্থ, উপকরণ, মানব সম্পদ অপচয় হওয়ার সম্ভাবনা থাকে। লক্ষ্য অর্জনের ব্যর্থতা, সুনির্দিষ্ট লক্ষ্য অর্জন না করার কারণে কাজ শেষ না হওয়া বা কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার ঝুঁকি থাকে। তারপরে আছে চাপ ও মানসিক অবসাদ। অপরিকল্পিত কাজ প্রায়শই শেষ মুহূর্তে তাড়াহুড়ো করে করতে হয়, যা মানসিক চাপ ও অবসাদের কারণ হতে পারে। নিম্নমানের ফলাফল, তাড়াহুড়ো ও বিশৃঙ্খলার কারণে কাজের মান খারাপ হতে পারে। তো এই ছিল 2। এখন 3 নাম্বার দেখব। এই হচ্ছে 3 নাম্বার কাজ। উত্তর, পরিকল্পনা করে করা কাজ। পরীক্ষার প্রস্তুতি নেওয়া, কোনো ভ্রমণের পরিকল্পনা করা, বড় কোনো প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট তৈরি করা, দৈনিক রুটিন তৈরি ও অনুসরণ করা, আর্থিক বাজেট তৈরি করা। নিচে আরও আছে দেখো।
এই যে আর্থিক বাজেট তৈরি করা। এই যে পরিকল্পনা ছাড়া করা কাজ, হঠাৎ করে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, আকস্মিকভাবে কোনো দোকানে যাওয়া, অবসর সময় বিনোদনের জন্য কিছু করা যেমন টিভি দেখা, গান শোনা, হঠাৎ করে কোনো জরুরি পারিবারিক কাজে অংশ নেওয়া, ছোটোখাটো দৈনন্দিন কাজ যেমন হাত ধোয়া, পানি পান করা। তো এই ছিল উত্তর। তো এই দেখো আমাদের কিন্তু এটিও কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা নেক্সটে চলে যাব, আমাদের কি আছে দেখা যাক। নেক্সটে কিন্তু আমাদের আরও দলীয় কাজ আছে, তারপরে আছে বহু নির্বাচনী। দেখো এখানে কি বলেছে, দুটি কাজ দিয়েছে। একে বলেছে পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য তুমি কিভাবে একা সিদ্ধান্ত নিতে পারো, এবং দুই আছে বন্ধুরা মিলে দলীয় সিদ্ধান্তে তোমার স্কুলে একটা ফুলের বাগান করার পরিকল্পনা করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। এই দেখো প্রশ্ন আর উত্তর এখান থেকে পরীক্ষায় ভালো ফলাফলের জন্য একা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিম্নলিখিত পদক্ষেপ নেওয়া যেতে পারে। এক, লক্ষ্য নির্ধারণ। প্রথমে সুনির্দিষ্টভাবে পরীক্ষার লক্ষ্য নির্ধারণ করতে হবে, যেমন কত নম্বর পেতে চাই, কোন বিষয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরে আছে কি সময়সীমা, সময়সূচি তৈরি। একটি কার্যকর ও বাস্তবসম্মত অধ্যায়ে সময়সূচি তৈরি করতে হবে, যেখানে প্রতিটি বিষয় এবং অধ্যায়ের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ থাকবে। তিন, অধ্যয়নের পদ্ধতি নির্বাচন। নিজের জন্য সবচেয়ে উপযুক্ত অধ্যয়নের পদ্ধতি যেমন নোট তৈরি, ফ্ল্যাশ কার্ড ব্যবহার, অনুশীলন, প্রশ্ন সমাধান নির্বাচন করতে হবে। তারপরে চারে আছে দুর্বলতা চিহ্নিতকরণ ও উন্নতি। নিজের দুর্বল দিকগুলো চিহ্নিত করে সেগুলোতে বিশেষ মনোযোগ দিতে হবে এবং উন্নতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। নিয়মিত অনুশীলন ও মূল্যায়ন। নিয়মিত অনুশীলন করতে হবে এবং ছোট ছোট পরীক্ষা দিয়ে নিজের অগ্রগতি মূল্যায়ন করতে হবে। ছিল উত্তর। এখন দুই নাম্বার কাজ দেখব। দেখো দুই নাম্বার কাজ, এটি উত্তর হচ্ছে বন্ধুদের সাথে মিলে ফুলের বাগান করার জন্য একটা দলীয় সিদ্ধান্ত পরিকল্পনা নিচে দেওয়া হলো। লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ। প্রথমে একটি ফুলের বাগান তৈরি ও তৈরির মূল লক্ষ্য উদ্দেশ্য যেমন স্কুলের সৌন্দর্য বৃদ্ধি, পরিবেশ সচেতনতা সৃষ্টি আলোচনা করে নির্ধারণ করতে হবে। তারপরে আছে দায়িত্ব বন্টন। প্রতিটি বন্ধুর মধ্যে সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন করতে হবে, যেমন বন্ধু জমি নির্বাচন, মাটি প্রস্তুত, চারা সংগ্রহ, জল দেওয়া, রক্ষণাবেক্ষণ, সম্পদ সংগ্রহ। বাগান তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন বীজ, চারা, সার, দোকান, কোদাল, জল কীভাবে সংগ্রহ করা হবে তার পরিকল্পনা করতে হবে। তারপরে 4 নাম্বার সময়সীমা নির্ধারণ। কাজটি কতদিনের মধ্যে সম্পূর্ণ করতে হবে তা আর একটি সময়সীমা নির্ধারণ করতে হবে। 5 নাম্বার বাস্তবায়ন ও পর্যবেক্ষণ পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করতে হবে এবং নিয়মিত বাগানের যত্ন ও অগ্রগতি পর্যবেক্ষণ করতে হবে। ৬. শিক্ষক কর্তৃপক্ষের অনুমতি। কাজটি শুরু করার আগে স্কুলের শিক্ষক বা কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। তো এই ছিল ২ নম্বর কাজের সমাধান। তোমরা চাইলে ছোটো করেও লিখতে পারো। আমাদের কাজটি কমপ্লিট। এখন আমরা বহু নির্বাচনী প্রশ্ন মানে টিক চিহ্ন দেখবো। চলো চলো উত্তরটি দেখি। তো দেখো এখানে ১ নম্বরে বলেছে কোনটি, এই যে কোনটি, এই যে কোনটি গৃহ ব্যবস্থাপনার শেষ ধাপ, সঠিক উত্তর কি হবে? এই যে গ নাম্বার সিদ্ধান্ত গ্রহণ। তারপরে দেখো ২ নাম্বারে আছে নিচের কোনটি সঠিক, উত্তর হবে গ প্রথমটা এবং তৃতীয়টা। সময় মতো কাজ করা, কাজ হয়ে যায়, সব কাজ হয়ে যায় এবং সহজেই লক্ষ্য পৌঁছানো যায়। তো এই ছিল উত্তর। এখন আমরা পরবর্তীতে এটি উত্তর দেখব। তো দেখো এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ে আমরা উত্তর লিখব। তো চলো আমরা উত্তরগুলো দেখি। এখানে বলেছে দেখো লায়লা ব্যবস্থাপনার কোন ধাপটি অনুসরণ করেছে, তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে খ মূল্যায়ন। দেখো এখন ৪ নম্বরে বলেছে, এই যে ৪ নম্বরে বলেছে দেখো পরিকল্পিত কাজের সুবিধা হচ্ছে, তিনটি হবে, ঠিক আছে, তিনটি হবে। এখন আমরা নেক্সটে চলে যাব সৃজনশীল প্রশ্ন একে। দেখো কি বলেছে, গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? অপরিকল্পিত কাজ বলতে কি বোঝায়? লালমিয়ার স্বভাবে ব্যবস্থাপনার কোন ধাপের প্রতিফলন লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। লতিফের স্বভাব তার সফলতা লাভের পথে অন্তরায় বুঝিয়ে লেখো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই ছিল প্রশ্ন আর উত্তর। এখান থেকে গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ হলো পরিকল্পনা এবং খ নাম্বারের উত্তর দেখো তোমরা। এই ছিল প্রশ্ন আর উত্তর এখান থেকে। এই যে অপরিকল্পিত কাজ বলতে এমন কাজকে বোঝায় যা কোনো পূর্ব চিন্তার সুনির্দিষ্ট লক্ষ্য বা ধাপ অনুসরণ না করে হঠাৎ করে করা হয়। এই ধরনের কাজের ধারণাগত বিশৃঙ্খলা দেখা দেয় এবং কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে। এখন গ নাম্বারের উত্তর দেখো, এই হচ্ছে গ নাম্বার উত্তর। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আমি আর পড়লাম না, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমরা ঘ নাম্বারের উত্তর দেখব। এই হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন উত্তর। লতিফের স্বভাব তার সফলতা লাভের পথে একটি বড় অন্তরায়, কারণ লতিফ ক্লাস অনুযায়ী বই আসে না এবং শিক্ষকের নির্দেশনা সঠিকভাবে অনুসরণ করতে পারে না। এটি তার মধ্যে পরিকল্পনার অভাব এবং দায়িত্বহীনতার পরিচয় বহন করে। জীবনে সফল হতে হলে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ, পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নের জন্য শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন অপরিহার্য। লতিফের অপরিকল্পিত ও অপরিকল্পিত ও অনিয়মিত স্বভাব তাকে পড়াশোনায় পিছিয়ে রাখতে এবং ভবিষ্যতে তার কাঙ্ক্ষিত ফলাফল সফলতা অর্জনে বাধা সৃষ্টি করবে। সময় মতো কাজ না করা, নিয়ম না মানা এবং দায়িত্ব পালনে অনীহা সফলতার পথে প্রধান প্রতিবন্ধকতা। তো এই ছিল উত্তর। তো আমাদের কিন্তু ১ নম্বর সৃজনশীল কমপ্লিট। এখন আমরা ২ নম্বর সৃজনশীলে চলে যাব। দেখো কি বলেছে, আমাদের সব আশা আকাঙ্ক্ষা কোথায় পূরণ হয়, পরিকল্পনা বলতে কি বোঝায়, শিক্ষার্থীরা কোন ধরনের সিদ্ধান্ত নিল ব্যাখ্যা করো, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দীপা ও তার সহপাঠীরা ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করেছে বুঝিয়ে লেখো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই ছিল প্রশ্ন উত্তর। আমাদের সব আশা আকাঙ্ক্ষা সাধারণত লক্ষ্য পূরণের মাধ্যমে পূরণ হয়। এই লক্ষ্যে শিক্ষার্থীদের সুন্দরবন শিক্ষা সফরে যাওয়ার ইচ্ছা পূরণ হয়েছিল। খ নাম্বার প্রশ্ন। উত্তর, পরিকল্পনা হলো কোনো কাজ সম্পূর্ণ করার জন্য পূর্ব নির্ধারিত ছক বা রূপরেখা। এটি একটি সুসংগঠিত প্রক্রিয়া যেখানে লক্ষ্য নির্ধারণ, প্রয়োজনীয় পদক্ষেপ চিহ্নিতকরণ, সম্পদ বরাদ্দ এবং সময়সীমা নির্ধারণ করা হয়। যেমন দীপা ও তার সহপাঠীরা সুন্দরবন যাওয়ার জন্য বাস বা লঞ্চে যাওয়ার বিশেষ আলোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছেছিল। তারপর এখন আমরা গ নাম্বার উত্তর দেখব। তো গ নাম্বার উত্তর দেখো, এই যে শিক্ষার্থীরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্ত নিল। তার মধ্যে কেউ বাসে যেতে চেয়েছিল, কেউ বা লঞ্চে। শিক্ষক তাদের সময় ও অর্থের দিক বিবেচনা না করে উপভোগের জন্য সিদ্ধান্ত নিতে বলেছিল, যেমন বলেছিলেন, যার ফলে তারা আলোচনার মাধ্যমে লঞ্চে যাওয়ার সম্মিলিত সিদ্ধান্ত নেয়। ঘ নম্বরের প্রশ্ন, এই হচ্ছে ঘ নম্বর প্রশ্ন উত্তর। সহপাঠীরা ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করেছে বুঝিয়ে লেখো। উত্তর, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দীপা ও তার সহপাঠীরা নিম্নলিখিত ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করেছে। এই যে ১, সমস্যা চিহ্নিতকরণ, শিক্ষা সফরে যাওয়ার জন্য যাতায়াত মাধ্যম নির্বাচন, বাস নাকি লঞ্চ। ২, বিকল্প চিহ্নিতকরণ, বাস ও লঞ্চ দুটি বিকল্প ছিল। ৩, বিকল্পগুলোর সুবিধা অসুবিধা বিশ্লেষণ, বাসের অসুবিধা এবং লঞ্চের প্রাকৃতিক দৃশ্য উপভোগের সুবিধা কথা উল্লেখ করা হয়েছে। ৪, সিদ্ধান্ত গ্রহণ, আলোচনার মাধ্যমে লঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ৫, সিদ্ধান্ত বাস্তবায়ন, শিক্ষার্থীরা শিক্ষকদের সাথে লঞ্চে সুন্দরভাবে রওনা হলো। এই যে এভাবে তারা একটি সুচিন্তিত এবং অংশগ্রহণমূলক প্রক্রিয়ার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছিল। তো এই ছিল আমাদের লাস্ট সমাধান। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই যে খ বিভাগের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.